দক্ষিণ ভারতীয় স্টাইলে বা সাউথ ইন্ডিয়ান স্টাইলে কাঁঠাল বিচির recipe Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁঠাল বিচি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই শক্তিশালী কাঁঠাল বিচি আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখি। এই কাঁঠাল বিচি খেলে শক্তি বাড়ে। এর জন্য মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, ধনে, কাঁচা লঙ্কা। জল দিয়ে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়, এটা মেশিনে করে নেব। কাঁঠাল বীজগুলি এভাবে কেটে নিয়েছি, ধুয়ে নেব। কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল। তেলটা গরম হচ্ছে, তেল গরম হয়ে গেছে। এখন সর্ষে আর জিরে ফোড়ন দিচ্ছি। সর্ষেটা ঢাকা দিয়ে দিচ্ছি, না হলে ছিটে এসে পড়বে। ঢাকনাটা তুললাম, সর্ষেটা জিরেটা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ নাড়াচাড়া করার পর কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে আবার নাড়াচাড়া করছি। মশলা যাতে পুড়ে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। লো করে রেখে ফোড়ন দিতে হবে, না হলে তেলটা উড়ে যাবে। এভাবে মশলাটা ভাজা করে নিচ্ছি। হিং দিচ্ছি। হিং দিলে রান্নার টেস্টই অন্যরকম হয়ে যায়। আর সাউথে তো হিং ব্যবহার করে, কারি পাতা ব্যবহার করে, তাতে রান্নাটা খুব ভালো হয়, South Indian recipe. আর ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, এই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলাটা কি কি দিয়েছি এটা মনে রাখতে হবে দেখে। এখন এই মশলা সমেত কারি পাতা, পেঁয়াজ মিশিয়ে নিচ্ছি। মশলার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন খুন্তি দিয়ে মশলা হলুদ মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি তৈরি করছি। আলু আর কাঁঠাল বীজ এভাবে দিয়ে দিলাম। নুন দিচ্ছি পরিমাণ বুঝে। কাঁঠাল বীজে কিন্তু মিষ্টি, নুন বেশি দেওয়া যাবে না, অল্প নুনে করতে হবে। নুনটা মিশিয়ে নিলাম কাঁঠাল বীজের সাথে। এটা খুব শক্তিশালী একটা খাবার। কাঁঠাল বীজ খাওয়া কিন্তু খুবই ভালো। সব দিকে কাঁঠাল বীজ খাওয়া উপকারী মানব শরীরের জন্য।
ঢাকা দিয়ে দিলাম, এগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, পুড়ে যাতে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। খুব টেস্টফুল একটা রান্না তৈরি হচ্ছে। কারি পাতা না দিলেও এভাবে রান্না করলে রান্না ভালো হবে। ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। কাঁঠাল বীজ সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, তারপর মাখো মাখো থাকবে। জলটা ওইভাবেই দিতে হবে, এগুলি সেদ্ধ হওয়ার পর মাখো মাখো থাকবে, শুকিয়ে যাবে না। এভাবে নাড়াচাড়া করছি, জলের সাথে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। নুনটা কীরকম হলো দেখে নিচ্ছি, নুন আবার দিতে হবে। অল্প নুন দেব, বেশি নুন দেব না, বলেছি মিষ্টি কাঁঠাল বীজে অল্প নুন দিয়ে ব্যালেন্স করে রান্না করতে হয়। ফুটে উঠছে, এভাবে রান্না হতে দিতে হবে কাঁঠাল বীজগুলি, তাহলে টেস্টফুল হবে, ফ্লেভার বেরোবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না পাবে। ঢাকা দিয়ে দিচ্ছি। এইরকম ফ্লেমে রান্না হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তাহলে কাঁঠাল বীজগুলি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি আলুটা। কাঁঠাল বীজগুলি আরও সেদ্ধ হবে, এখনও ভালো করে সেদ্ধ হয়নি, শক্ত আছে। এই সিজনে কাঁঠাল বীজ পাওয়া যায়, কাঁঠাল বীজই আপনারা খাবেন, খুব উপকারী। মাঝে মধ্যে খাওয়া যায়, ডেইলি আর তো খাবে না কেউ, মাঝে মধ্যে খাবেন এই সিজনে। দেখে নিচ্ছি কাঁঠাল বীজ কীরকম সেদ্ধ হলো, আর নাড়াচাড়া করছি। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে ঝুলের মধ্যে কাঁঠাল বীজ আলু দিয়ে দিলাম। লাইক করো, তাহলে ভালো ভালো রান্না পাবে। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে, ভিজিট করে দেখো। ভালো লাগলেই রান্না করো, আর এভাবে রান্না করে খাও আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।